আমরা ঈদের আগে দশ বারো দিন বসা থাকি, ঠিক আছে, কিন্তু আমরা যখন ওই আপনার দুশো তিনশো কিলো যাই, আমাদের গাড়িতে তিনজন পাঁচজন যাত্রী থাকে, আমরা পাঁচ সাতশো টাকা জানি না, যাইয়া দুই দিন বসে থাকি, বসে থেকে ওই ঈদের আগে এক টিপ কি দুই টিপের আশায় আমরা থাকি। ওই এক টিপে আমরা তিন দিন ধরে যদি ওই এক টিপ মাইরে আমরা যদি বাসায় দুই তিন হাজার করে বাসায় টাকা না দিতে পারি ঈদের আগে, তাহলে আমাদের সংসার কেমনে করে চলবো? আমরা তো ঈদের আগে আমাদের যারা জানে আমাদের গাড়িতে মানে লোকাল ডাইরেক্ট যেটাই যাক সব গাড়ি এখন খালি চলতেছে। ঈদের তিন চার দিন বড় আগে থাকতে মাল লাগে, তিন দিন দুই দিন আগে থাকতে মাল লাগে। ওই তো তখন আমরা এক টিপ মারি যেতে যেতে জামে শেষ, ওই একটা টিপের জন্য আমাদের কিছু ভাড়াটা কি নেওয়া হয়, এটা আমরা একটু অন্যায় করে ফেলাই। এখন যখন আমরা ঢাকা থেকে যাই, রংপুর যাই, তিনশো কিলো যাই, যাওয়ার পরে যখন আসি, আসার সময় আমরা ফুল খালি নিয়ে আসি, তখন আমাদের এই রংপুর আপ ডাউনে কিন্তু আমাদের অনেক টাকার বিশ পঁচিশ হাজার টাকা তেল লাগে, বিশ বারো বিশ ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়। ওই আমরা ঈদের আগে তিন দিন আগে থেকে একটা টিপ যদি মারি, এজন্য আর কি আমাদের একটু ভাড়া বেশিটা নেওয়া হয়। এখন তাছাড়া আমরা অন্য কোন সময় আমরা ভাড়া বেশি নিই না, অন্য সব সময় আমরা লিগেল ভাড়া থেকে কম নেই, একমাত্র ডাইরেক্ট হানিফ সম্মিলিত গাড়িতে ওদের ভাড়াটা ফিস। তাছাড়া আমাদের কিছু কিছু লোকাল গাড়িতে একদম যার রেগুলার ভাড়া তার থেকে না হলেও অনেক টাকা করে কম দেয়, আপনারা যাচাই করে দেখেন।